আর ট্যাবের টাকা জালিয়াতিতে আরও আটক মালদায় বৈষ্ণবনগর থেকে আটক আটক ব্যক্তি অস্থায়ী কম্পিউটার শিক্ষক, অর্থাৎ সেবক একই বিষয়। এটা এটা পূর্ব বর্ধমান পুলিশই গ্রেফতার করেছে হাসেন আলীকে জিজ্ঞাসাবাদ করে।
একদমই দেখো, গতকাল রাতভর মালদায় অভিযান চলে পূর্ব বর্ধমানের ডিএসপি নেতৃত্বের সঙ্গে মালদা পুলিশও ছিল এবং বৈষ্ণবনগরেরই একাধিক জায়গায় কিন্তু অভিযান চালানো হয়েছে এবং সেখানে কিন্তু একাধিক গ্রেপ্তার হয়েছে, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে রকি শেখ, এই রকি শেখের নাম কিন্তু বারবার উঠে আসছে। এখনো পর্যন্ত যারা ধরা পড়েছেন তাদের মধ্যে অন্যতম মাথা বলা হচ্ছে এই রকি শেখকে। কে এই রকি শেখ? রকি শেখ স্থানীয় ভগবানপুর কেবিএস স্কুল তার অস্থায়ী কম্পিউটার শিক্ষক হিসাবে কাজ করেন। একই সঙ্গে তার বৈষ্ণবনগর বাজারে একটি কম্পিউটারের দোকান আছে, অত্যন্ত চালু দোকান এমনটাই আমরা জানতে পারছি। এই কম্পিউটার শিক্ষক তিনি কিন্তু এই জালিয়াতির অন্যতম মাথা বলা হচ্ছে, কারণ বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকে এই রকি শেখের নাম বলছে। এর পাশাপাশি শোভন সরকার নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারও কিন্তু উল্লেখযোগ্যভাবে যেটা দেখা যাচ্ছে যে বৈষ্ণবনগরের কৃষ্ণপুর পঞ্চায়েত, তার সামনেই তার কম্পিউটারের দোকান রয়েছে। অর্থাৎ একাধিক লোক যারা ধরা পড়েছে তারা কিন্তু কম্পিউটার কারবারের সঙ্গে যুক্ত। এর পাশাপাশি জামাল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে, যে কিন্তু এর আগে ধৃত হাসান আলী তার দাদা, এমনটাই জানা যাচ্ছে। এর পাশাপাশি পিন্টু শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার বাড়ি এই চক শেহেরদি বিশ্বাসপাড়া। অর্থাৎ সব মিলিয়ে আমরা যেটা দেখছি যে এই পূর্ব বর্ধমানের যে র্যাকেটের কথা বলা হচ্ছে ট্যাব কেলেঙ্কারি, তার কিন্তু বড় অংশ এখনো পর্যন্ত মালদহের বৈষ্ণবনগর এবং বৈষ্ণবনগরের চক শেহেরদি এই এলাকা থেকে কিন্তু অপারেট হয়েছে এবং একাধিক ফেক আইডি করা হয়েছে। এবং আরো একটা উল্লেখযোগ্য তথ্য আমরা যেটা পাচ্ছি যে এর মধ্যে একজন যে শোভন সরকার, তার কম্পিউটারের দোকানে যখন হানা দেওয়া হয় তখন সরকারি একাধিক আধিকারিক, ব্লক মহকুমা স্তরের আধিকারিক প্রধান, তাদের প্রচুর সিল পাওয়া গিয়েছে। অর্থাৎ প্রচুর জালিয়াতির সঙ্গে কিন্তু এই চক্র যুক্ত এমনটাই মনে করা হচ্ছে। তাদের প্রত্যেককেই নিয়ে যাওয়া হয়েছে পূর্ব বর্ধমানে এবং তাদেরকে আরো জেরা করা হবে। পাশাপাশি আরো একজন ব্যাংকের সহায়তা কেন্দ্র আছে বাড়িতে, এরকম একজনকে কিন্তু আটক করা হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে চারজন গ্রেপ্তার মালদা থেকে, আরো একজন আটক, এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।